হঠাৎই ফার্নিচারের দোকান থেকে কাঠের আসবাবপত্র কাঠের আসবাবপত্র নিয়ে যাওয়া হয়, আর তাতেই হঠাৎ করেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যে দোকানে রয়েছে আসবাবপত্র, কাঠের জিনিস, কিন্তু তা কেন বন দফতর তুলে নিয়ে যাচ্ছে? এই বিষয়টা নিয়ে কিন্তু অভিযোগ ওঠে। তবে অভিযোগের তীর চরিলাম স্থিত বন দফতরের আধিকারিকদের বিরুদ্ধে। জানা গেছে, বিশালগড় রানীমঙ্গল সংলগ্ন নিউ সরকার ফার্নিচারে হানা দেয় বন দফতরের আধিকারিকরা। আর এই দোকানে প্রয়োজনীয় নথিপত্র থাকা সত্ত্বেও নাকি দোকান থেকে সমস্ত কাঠের জিনিস তুলে নিয়ে আসে বন দফতরের আধিকারিকরা। বন দফতরের এইসব কাণ্ড দেখে আশপাশের ব্যবসায়িকরা ভিড় জমাতে থাকে। তবে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে দোকানের মালিক নিতাই সরকার জানান যে প্রায় 1.5 লক্ষ টাকার কাঠের জিনিস নিয়ে যায় বন দফতরের আধিকারিকরা। কি অভিযোগ করছেন দোকানের মালিক, শোনাবো।
খাট আসলো, আল্লাহ আসলো, ইয়ে আসলো, সব তারা কইতে স্যার আমার তো লাইসেন্স আছে, আমি এগুলো কাজ করতে কেন আনছি ফার্নিচার, কিন্তু তবু তারা লয়ে গেছে সব মাল তুলে এসে, ঠিক আছে? যে প্রায় 1.5 লাখ টাকার মতো হইব।
কত টাকার হইব মাল?
আমার দোকানের নাম হলো সরকার ফার্নিচার,
কোনখানে দোকান?
বিশালগড় বাজার।
তো এই তারা মানে তারা আপনার জিজ্ঞাসা করছেন না যে আমার কাছে লাইসেন্স আছে, তারপর আপনি আমার,
করছি স্যার, আমি তো কইছি যে স্যার দেন আমার লাইসেন্স আছে, মনে আমি কই আমি তো স্যার ফেয়ার করছি, আমি তো অনেক ইয়া করে বেরিয়েছি স্যারের লোক, এই দিন মিটিং করছি, মিটিংও কথা হয়েছে স্যারের লোক, এর আগে শিবদাসের লোকও কথা হয়েছে, এর ভিতরে নতুন স্যারের লোক আমরা কয়েকদিন আগে মিটিং গেছে, মিটিংয়ে বইয়া কথা হয়েছে
তারা মানতে রাজি না।
না, ওখান থেকে তারা মানতে রাজি না।
কি নাম আপনার?
আমার নাম হলো নিতাই সরকার।
আপনারা শুনলেন দোকানের মালিকের বক্তব্য। তিনি বলছেন যে তার কাছে সমস্ত কাগজপত্র রয়েছে এবং সেই কাগজপত্রগুলি তিনি বন দফতরের কর্মীদের দেখান, ওনার লাইসেন্স রয়েছে, কিন্তু হঠাৎ বন দফতরের কর্মীরা এসে এই আসবাবপত্র অর্থাৎ কাঠের জিনিসপত্র নিয়ে চলে যায়। এখন কেন নিয়ে চলে গেছেন, কি রয়েছে বিস্তারিত তা কিন্তু অবশ্যই পরে সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।